আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ্যবই সিরিজের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতেদায়ী
চতুর্থ শ্রেণীর আদদুরূসুল আরাবিয়্যাহ নামক বই এর
আদ-দারসুস সাদিসু তথা ষষ্ঠ পাঠ এর হিওয়ায়াতু মারইয়াম, হিওয়ায়াতু অর্থ শখ বা হবি, মারইয়াম মারিয়াম অর্থাৎ মরিয়মের শখ নামক কথোপকথনটি। পাঠ বোঝার সুবিধার্থে শব্দার্থগুলো জেনে নেই। হিওয়ায়াতুকা তোমার শখ, রসামাতুন চিত্রশিল্পী, তাস্তামালিনা তুমি ব্যবহার করছো, আল আলওয়ানুন রংসমূহ, লাউনুন অর্থ রং, আলওয়ানুন রঙের বহুবচন, মাদ্রাসাতুল আউলাদ বালকদের জন্য যে মাদ্রাসা, কুরতাল কদাম ফুটবল খেলা, মাদ্রাসাতুল বানাত বালিকা মাদ্রাসা, কুরতা সাল্লাহ বাস্কেটবল। ইয়ালআবুনা তারা খেলাধুলা করছে, সাআশতারিকু আমি অংশগ্রহণ করব, মাআরিদুন প্রদর্শনী বা শোরুম, তারসুমিনা তুমি অঙ্কন করছো। আল মুদাররিসা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শিক্ষিকা সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আত-তিলমিযা
অর্থ ছাত্রী, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, এখানে ছাত্রী সালামের উত্তর দিচ্ছে। আল মুদাররিসা শিক্ষিকা, মা হিওয়ায়াতুকি ইয়া মারইয়াম, মা কি, হিওয়ায়াতুকি তোমার শখ, ইয়া মারইয়াম হে মারইয়াম, অর্থাৎ হে মারইয়াম তোমার শখ কি।
আত-তিলমিযা
মারইয়াম বা ছাত্রী বলছে, হিওয়ায়াতির রসমু ওয়া হাযিহি রুসুমাতি, হিওয়ায়াতি আমার শখ, আর রসমু ছবি আঁকা, ওয়া হাযিহি এবং ইহা, রুসুমাতি আমার আঁকা ছবি। আল মুদাররিসা শিক্ষিকা, হাযিহি রুসুমাতুন জামিলাতুন, হাযিহি ইহা, রুসুমাতুন চিত্র, জামিলাতুন সুন্দর, অর্থাৎ ইহা অনেক সুন্দর একটি চিত্র। আংতি রসামাতুন জাইয়িদাতুন, আংতি তুমি, রসামাতুন চিত্রশিল্পী, জাইয়িদাতুন দক্ষ, অর্থাৎ তুমি একজন দক্ষ চিত্রশিল্পী। ইয়া মারইয়াম হে মারইয়াম। আত-তিলমিযা শিক্ষার্থী বা মারিয়াম, উনযুরি হাযা মাসজিদুন ওয়া হাযিহি হাদিকাতুল হায়াওয়ানাত, উনযুরি লক্ষ্য করুন, হাযা মাসজিদুন ইহা মসজিদ, ওয়া হাযিহি এবং ওইটি, হাদিকাতুল হায়াওয়ানাত চিড়িয়াখানা। আল মুদাররিসা শিক্ষিকা, আনতি তাস্তামিলিনা আলওয়ানান জামিলাতান ইয়া মারইয়াম, আনতি তুমি, তাস্তামিলিনা ব্যবহার করেছ, আলওয়ানান রংসমূহ, জামিলাতান সুন্দর, ইয়া মারইয়াম হে মারইয়াম, অর্থাৎ হে মারইয়াম তুমি অনেক সুন্দর রং ব্যবহার করেছ।
আত-তিলমিযা ছাত্রী, ওয়াহাদিহি মাদ্রাসাতুল আওলাদ, ওয়াহাদিহি এবং ওইটি, মাদ্রাসাতুল আওলাদ বালকদের বিদ্যালয়। হুম ইয়ালআবুনা কুরাতাল কদাম, হুম ইয়ালআবুনা তারা খেলতেছে, কুরাতাল কদাম ফুটবল। আল মুদাররিসা শিক্ষিকা, ওয়াহাদিহি মাদ্রাসাতুল বানাত হুন্না ইয়ালআবনা কুরাতাল সাল্লাহ, ওয়াহাদিহি এবং ওটি, মাদ্রাসাতুল বানাত বালিকাদের মাদ্রাসা, হুন্না ইয়ালআবনা তারা খেলতেছে, কুরাতা সাল্লাহ বাস্কেটবল। আত-তিলমিযা ছাত্রী, আনা আস্তামিলু কুল্লাল আলওয়ানি ফি রুসুমাতি, আনা আস্তামিলু আমি ব্যবহার করি, কুল্লাল আলওয়ানি সকল রং, ফি রুসুমাতি আমার চিত্রতে। আল মুদাররিসা শিক্ষিকা, আংতি তারসুমিনা জাইয়িদান ইয়া মারইয়াম, আংতি তুমি, তারসুমিনা এঁকেছ, জাইয়িদান ভালো, ইয়া মারইয়াম হে মারইয়াম, অর্থাৎ হে মারইয়াম তুমি চমৎকার এঁকেছ। আত-তিলমিযা ছাত্রী, সাআশতারিকু ফি মা'রিদির রসমিল কদিম, আশতারিকু আমি অংশগ্রহণ করব, ফি মা'রিদির রসমি চিত্র প্রদর্শনী, আল কদিম আসন্ন, অর্থাৎ আমি আগামী চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণ করব। পাঠ্যবই সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বগুলো কেমন হচ্ছে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।